আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গর্ভাবস্থায় ডিম খাওয়ার উপকারিতা কি। ১. প্রোটিন সমৃদ্ধ, বাচ্চার বৃদ্ধি ও মায়ের শরীরের পুষ্টির জন্য প্রয়োজন। ২. কোলিন থাকে, বাচ্চার মস্তিষ্ক ও নার্ভাস সিস্টেমের বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। ৩. ভিটামিন ও mineral, vitamin A, vitamin D, vitamin B12, iron, যা গর্ভাবস্থায় দরকার। ৪. শক্তি বাড়ায়, সহজে হজম হয় এবং শরীরকে শক্তি দেয়। যেভাবে ডিম খাওয়া উচিত, অর্থাৎ গর্ভাবস্থায় যেভাবে ডিম খাওয়া উচিত, পুরোপুরি সেদ্ধ অথবা ভালোভাবে ভাজা ডিমই খাবেন। আধা সেদ্ধ, পোচ, কাঁচা ডিম খাবেন না, এতে সংক্রমণের ঝুঁকি থাকে। দিনে ১ থেকে ২টি ডিম খাওয়া নিরাপদ, যদি ডাক্তার বিশেষ কোনো নিষেধ না করে থাকে। ডিমের অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। যাদের সতর্ক থাকতে হবে, গর্ভাবস্থায় ডিম খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যাদের ক্ষেত্রে, যারা গর্ভকালীন গ্যাস্ট্রিক ও গ্যাস্ট্রিকের সমস্যায় বেশি থাকলে একসাথে বেশি ডিম খাবেন না। কোলেস্টেরল খুব বেশি হলে চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, সর্বোপরি গর্ভকালীন সময়ে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।